পাকা আমের মৌসুমে পাকা আমের মালপোয়া খাবো না, সেটা কি করে হয়? নরম তুলতুলে মন মাতানো আমের ঘ্রাণে এই মালপোয়া খেতে এতটা বেশি মজার এবং সুস্বাদু। নরম তুলতুলে এই মালপোয়াগুলো অনেকটা বেশি মজার। যে কেউ এটা একবার খাওয়ার পর বলবে যে আম যতদিন আছে ততদিনই আমি এটা খেতে চাই। আর দেখেছেন কালারটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর কালার, খেতেও অনেকটা বেশি সুস্বাদু। তো যারা এই ধরনের মালপোয়া বা তেলের পিঠা খেতে পছন্দ করেন তারা ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলবেন রেসিপিটা দেখা মাত্রই। তো প্রথমে আমরা এখানে বড় চামচের 2 চামচ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটাকে কুসুম গরম পানি দিয়ে এটা আমরা ভিজিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিটের মধ্যেই শুকনো চালের গুঁড়া তো একটু সুন্দরভাবে ফুলে এটা নরম তুলতুলে হয়ে যাবে। তো ভিজা চালের গুঁড়া হলেও কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাতে ভালো হবে। তো এরপরে 20 মিনিট পর দেখেন খুব ভালোভাবে এটা নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে কিছুটা সময় এটাকে আমরা খুব ভালো করে ফেটিয়ে নিব, যাতে এই ভেতরের যে মোটা মোটা দানাগুলো ছিল সেগুলো খুব ভালো করে মিশে যায়। এরপরে এখানে আমি নিয়েছি একদম পাকা টসটসে দেখে একটা আম্রপালি। তো আম্রপালি আম আমি খুব সুন্দর করে উপরে খোসাটা ছাড়িয়ে একটা চালনির উপরে সরাসরি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি চালনির উপরে দিয়ে খুব সুন্দর করে চেলে পুরো পিউরিটাই ছেঁকে নিলাম। তো পুরো পিউরিটাই অবশ্যই ছেঁকে দিবেন, কারণ আমের মধ্যে হালকা হালকা একটু সুতার মতো থাকে, তো সেটা যাতে না যায়। আমের পিউরিটা দিয়ে দেওয়ার পর আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়াটার সাথে। এরপরে এখানে দিয়ে দিব 2 চামচের থেকে একটু কম ময়দা, আটা দিলেও হবে। তো আটা বা ময়দা মেশানোর পরে আমরা দিয়ে দিব স্বাদ মতো চিনি, যতটা মিষ্টি খাবো সে অনুসারে। চিনিটা মেশালেই দেখবেন এই যে ঘন ঘন ভাব আছে এটা কিন্তু থাকবে না, চিনিটা গলে অনেকটা পাতলা হয়ে যাবে। তো এরপরে এখানে স্বাদ মতো লবণ, আর ওই যে দেখলেন আমি হাফ চামচের থেকে অনেকটা কম দিয়েছি একটু বেকিং সোডা। তো বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা দিলেই হবে, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই একটু মিলিয়ে নেবেন। তো এরপরে ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এখন আমরা মালপোয়াগুলো বানিয়ে নেব। তো আমি আজকে মালপোয়াগুলো তৈরি করব সুন্দর এই খেলনা যে প্লেটগুলো থাকে সেই প্লেটের মধ্যে দিয়ে। এতে করে পিঠাগুলো একই সমান হয়, ছড়িয়ে ছিটিয়ে এদিকে যায় না আর খুব সহজে উঠেও যায়। আপনি যে কোনো কড়াইতেই বানিয়ে নিতে পারবেন, পাতিলের মধ্যে দিলেও হয়ে যাবে যদি এরকম একটা খেলনা স্টিলের প্লেটের মধ্যে দেন। আর যদি তেলানো কড়াই থাকে তাহলে সেটার মধ্যেই বানাবেন, কোনো সমস্যা নেই। এরপরে সুন্দর করে দিয়ে দেখেন এত সুন্দর ফুলবে, প্রত্যেকটা একেবারে ফুলে কপকপা হয়ে যাবে। দেখেন অবস্থা, যতটা দিবেন ততটাই ফুলবে, মনে হবে বানাতেই থাকি বানাতেই থাকি। পিঠাপুলি বানাতে গেলে যদি খুব সুন্দরভাবে হয় তাহলে কিন্তু খুবই খুশি লাগে, মনে হয় যে না এতক্ষণ যে কষ্টটা করলাম সেই কষ্টটা সার্থক হয়েছে। আর সেটা যদি খেতে মজার হয়, বাসার প্রত্যেকে খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের মতো গৃহিণীদের খুশি আর কে দেখে। দেখেছেন কতটা নরম তুলতুলে আর কতটা পারফেক্ট হয়েছে। উপরে ভেতরে কালারটা এত সুন্দর আসছে, ভেতরে একদম পাকা আমের সুন্দর একটা কালার, মন মাতানো পাকা আমের ঘ্রাণে এই মালপোয়াগুলো খেতে এতটা বেশি সুস্বাদু, আপনি না খাওয়া পর্যন্ত পুরোটা আন্দাজ করতে পারবেন না। তাই পুরোটা বোঝার জন্য অবশ্যই বাসায় তৈরি করতে হবে, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, যাতে বাকি আপু ভাইরাও দেখে চট করে বানিয়ে নিতে পারি।